আল্লাহর কাছে কিভাবে দামি হবে আসল দামি হলো আল্লাহর কাছে দামি হওয়া দুনিয়ায় দামি মানুষ কতক্ষণ মেনা যুবকরা এখন দামি কিন্তু এই দাম কতক্ষণ যৌবন যতক্ষণ আছে ও দামি অতক্ষণ যৌবন নাই না কেউ ফুল দিবে না কেউ ফুল নিবে ঠিক না ফুল দেওয়া নেওয়া বোঝেন তো চোদ্দ তারিখ আসতেছে সামনে বেশি দিব দূরে না কেউ ফুল দিবেও না কেউ ফুল নিবে না যৌবন নাই বেলু শেষ ঠিক না রূপসী দামি কতক্ষণ রূপ আছে যতক্ষণ ঠিক না পদস্থ ব্যক্তি দামি কতক্ষণ পদ আসে যতক্ষণ দুনিয়ায় হাজারো ভাবে দামি হওয়া যায় কিন্তু এটা আমার বিষয় না আমার বিষয় হলো আল্লাহর কাছে আমি দামি কিনা যুবক আল্লাহর কাছে দামি কিনা এটা হলো বিষয় আল্লাহ ওকে দেখলে এই কথা বলে কিনা লাউলা সাবা বা খুসা

যে নিজেকে আল্লাহর ভয়ে লজ্জাপতির মতো গুটে আনিছে লজ্জাপতি ছুঁলে যেরকম যায় ও আল্লাহর ভয়ে নিজেকে গুটে আনিছে ওই যুবককে দেখলে আল্লাহ বলে লাউলা ও যুবক তুমি না থাকলে আকাশ লোহার হতো জমিনটা তামার হতো মাটি বালু হতো বৃষ্টির একটা না শস্যের একটা টানা না একের পর এক আজাব দিয়ে আমি ধ্বংস করে দিতাম কিন্তু পারি না তো যুবক তোর জন্য না আমার বিষয় এটা যে যুবক এতটুক দামি কিনা আল্লাহর কাছে যে শেষ গেলে আল্লাহ ফেরেশতা ডাকে ডাইকা বলে উমদুরিলা হা এই যুবকের দিকে তাকাতো দেখো তো কি করে তো ফেরেশতা জবাব দেয় जाला अजला हूँ अमजाला हूँ ली अजली शो किचु गुटाया अपना कुदरती पाये माथा रेखा में से ताला गुशुना दे हादा अब दी हक्का ये जुबो कमात परफेक्ट बंदा इन्हीं उबाही बिहल मलाइका তোমাদের উপরে আমি যুবককে নিয়ে গৌরব এতটুকু কালকে কিন্তু চলে যেতে হবে আল্লাহর কাছে থাকার সুযোগ নাই যদি আধ্যাত্মিক শক্তি থাকতো তাইলে আমি মাউটটা আমার এখানে লাগাইতাম না আমি তো আজকে সানার পরের মাটিতে লাগায় সবাইকে শোনায় দিতাম সানার পরের মাটি কি বলে মাটি তো দেলি বলে তামসি আলা গহরি তুমি আমার পিঠে চলমান মাসি রুকাফি বতনি অতি সত্তর তুমি আমার পেটে আসবে আজকে সানার পরের গলিগুলা মানুষ দিয়া খচা খচ্ছা খা খজ মনে হয় ডাকায় শব্দ বোঝেন না আপনারা ঠিক নাচ বোঝেন মাটি ডেলি বলে আসবে দিন আর ওটার দিতেছেন আমার কথায় সুর হবে না মনোযোগ দিতে হবে ডেলি আমরা প্রমাণ দিতেছেন ছয় লক্ষ মানুষ টেলি দুনিয়ার থেকে উঠা যায় একদিন আল্লাহ শূন্যের কোটায় নিয়ে আসবে একজনও থাকবে না মালাকুল মৌতকে জানা সত্য জিজ্ঞেস করবে মাম বাকি আলা জাহারিল জমিনে কে বাকি মালাকুল মৌত বলবে লাল আল আর দি আহা দুনিয়া টাইতে টাইতে সবাই কে নিয়ে আসি না জিজ্ঞাসা অট্টালিকায় থাকতো মৃত্যুকে কোনো দিন ভাবতো না সিসি ক্যামেরার বেষ্টনির ভিতরে থাকতো ওরা কোথায় নিচ্ছিদ্র বেষ্টনির ভিতরে থাকতো যারা মৌতকে কোনো দিন ভাবত না ওদের তাপটে জমিন ফাটতে থাকতো ওরা কোথায় মালাকুল মত বলবে ওদের কেউ নিয়ে আসছি আমার জন্য প্রতিবন্ধকতা কেউ ছিল না আর সত্য এটাই মালাকুল মত কারো কাছে অনুমতি নিয়ে আসেন না আসবেন না শুধু একজন একজনের কাছেই অনুমতি নিয়ে আসছে আল্লাহ বইলা দিছিলেন আমার বন্ধুর কাছে গেলে অনুমতি নিয়ে ঢুকবে অনুমতি দিলে ঢুকবে নালে এলে চলে আসবে মোহাম্মদুর রসুল্লাহ উনি ব্যতীত কারো কাছে অনুমতির প্রয়োজন হয় না আর হবেও না তারপরে বলবে আকাশওয়ালারা বাকি আপনি চিরঞ্জীব হাদিস অনেক লম্বা সত্য এটি বিদায় আমার কথার শুরু ছিল দুনিয়ায় হাজারোভাবে দামি হওয়া যায় এটা আমার বিষয় না আমার বিষয় আমি আল্লাহর কাছে দামি কিনা আল্লাহর কাছে আমি দামি কি দিয়ে আমি আল্লাহর কাছে দামি হব আল্লাহর কাছে দামি বানানোর জন্যই আমাদের পিছনে বাজেট যুবক তুমি জানো না তোমার পিছনে ডেলি কত টাকার বাজেট ব্যয় হয় সরকার আর আমাদের পিছনে কয় টাকা বাজেট ব্যয় করে যদি বাংলাদেশের বাজেট বাংলাদেশের জনগণের পিছেই ব্যয় হইত তাইলে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হলো কর্তিকার কয় টাকা সরকার আমাদের পিছনে ব্যয় করে আমি সানার পরে বলতেছি যদি পানির দামে অক্সিজেন কিনতে হতো পানির দামে তিরিশ টাকা লিটার যুবক ডেলি ষোলো টাকা বিল দিতে হতো আল্লাহ সিস্টেম করতে পারতেন না পারতেন না এক ফোটা পানিকে যে এত সুন্দর মানুষ বানাইতে পারে উনি বুঝি না ঠিক না এই জন্যই তো কোনো এক জায়গায় আল্লাহ আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন বিবেকের পর্দা খুলতে চাইছেন বিবেকের দরজা খুলে দিতে চাইছেন মান আরাদা আননি নাদাইতুহু মিন ক্বারীব আল্লাহ বলে সব পাওয়ার পরে যখন ভুলা যায় যুবক যৌবন পাওয়ার পরে যখন ভুলা যায় নারী নারীত্ব পাওয়ার পরে যখন ভুলা যায় পুরুষ পুরুষত্ব পাওয়ার পরে যখন ভুলা যায় প্রত্যেক ব্যক্তি বাড়িওয়ালা বাড়ি পাওয়ার পরে যখন আল্লাহ ভুলা যায় পদালা পদ পাওয়ার পরে হাটালা হাট পাওয়ার পরে বাজারওয়ালা বাজার পাওয়ার পরে অফিস ওলা অফিস পর পরে আদালত ওলা আদালত পর পরে যখন আল্লাহ ভুলা যায় তো আল্লাহ কাছের থেকে এসা ডাকে মন আর আন্নি না দাই তু হুমিন করি কাছের থেকে এসা বলে আমা কুমতা মা আম্মা হিনা তুই নিকৃষ্ট একটা পানির ফোটাকে ছিলি না সমান যা আলাকা দামা একটু চিন্তা হয় না তোকে রক্তে রূপান্তরিত কে করলো অমন যা এলাকা তো রক্ত পিণ্ডতে রূপান্তরিত কে করলো অমন যা এলাকা এগামা তোর কঙ্কালটা তৈরি করলো অমন কাসা আলাই হিলাহমা এর উপরে এরকম সুন্দর নিখোঁজ ভাবে চামড়ার বস্তের আবরণ কে চলাইল আমা কুমতা সগিরা তুই মার থেকে কি ছোট আসিস নাই সমান কাপড়া তোকে বড় কে করলো একটু কি মনে পড়ে না

আমাল কন্তা জাহিলা তুই কি অজ্ঞ ছিলি না ফামান আল্লামা তোকে শিক্ষা কে দিল মাঝে মাঝে তো দেখি মিডিয়ায় মাবন্দের কো দেখি একটু শিক্ষিত হয়ে কি ভাব ও ভুলি গেছে ওকে শিক্ষিত কে করছে ভুলিয়ে গেছে যদি না বলতো তাহলে ওই দূরদর্শবী দোকান ও এত বচন বંગી শেখায়া দিছে এত উপস্থাপনা শেখায়া দিছে কে শিখেছে মা মারপ্যাটের থেকে নিয়ে আসছিলেন আল্লাহ তো বলে ফালা তা আলাহ মুন তো বলে মারপ্যাটের থেকে যখন আসছিলি তুই কিচ্ছু জানতি না জানতি কান্নাটাও আমি শিখিয়ে দিছি আমি আল্লাহ বলে আল্লাম তো কাল বুকা তোকে কান্না আমি শিখায় দিছি আল্লাহ কান্না শিখাইলেন কেন হাসিও তো শিখাইতে পারতেন আল্লাহ বলে কান্না না শিখাইলে সমুদ্রের ঢেউ উঠবে না বসে সেটা আবার কি সমুদ্র জাল তোর মা বাবার দিলের ভিতরে ভালোবাসার সমুদ্র প্রবাহিত করছি তুই যতক্ষণ কাঁদবি ওই সমুদ্রতে উঠবে না ফালাম্মা পাকাইতা তুই কান্না সুর তুলতে দেরি মা বাবা তোর দিকে দৌড়াইতে দেরি করে কাঁদলেই তো দৌড়ায় ঠিক না হাসান হোসেনের কান্না মোহাম্মদুর রসুল্লাহ সইতে পারছেন না কান্না শুনতে দেরি ছুটা ইসা ছুটা আসতে দেরি করতেন না দুটাকে দুইভাবে উঠাইতেন আর বলতেন ফাতেমা আমার কলিজার টুকরাদেরকে কাদাইস না এরা কানলে আমি সইতে পারি না হায় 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 আল্লাহ বলে জাল তুলে কাহানা না তোর জন্য আমি ভালোবাসার সমুদ্র করছি জনের দিলের ভিতরে কিন্তু ডেউ উঠবে কি দিয়া ওইখানে তো তুফান চালানো যাবে না সাইক্লোন চলবে না নিম্নচাপ চলবে না তোকে আমি কান্না দিছি ওইখানে জন্য। ফলাম্মা পাকাইতা সা ইলাইকা কান্না সুর তুলতে দেরি তোর দিকে কেউ দৌড়াইতে দেরি করে না কন্নটো তো আল্লাহ শিখাইয়া দিলেন আল্লাহ বলে কুনতা জাহিলা ফামান আল্লামাক একটু কি মনে পড়ে না তুই কেমন অজ্ঞ ছিলে তোকে শিক্ষিত কে করলো আমা কুনতা মিসকিনা তুই কি মার পেট থেকে নিশ্চয় आशीष নাই ফামান আগনাকা তুই কে স্বয়ং সম্পূর্ণ কি করলো ফাইলাইম কই চললি চড়পড় একটা চিপকড় দেয় আকুরুকা ওয়া তানসামি চব্বিশ ঘন্টা তোকে আমি সুরক্ষা দেই চব্বিশ ঘন্টা তোকে আমি রক্ষণাবেক্ষণ করি চব্বিশ ঘন্টা আমি তোর পিছে বাজেট ব্যয় করি ষোলো হাজার পাঁচশো টাকা ডেলি বিল দিতে সানার পরের মানুষ রাগ হবেন না দোয়া দেন আর এই রাস্তায় শ্বশ্বাদ করছে

আঠারো কোটি মানুষের ভিতর থেকে বিশ কোটি মানুষের ভিতর থেকে দশ কোটি ডেলি রাস্তাঘাটে পড়ে থাকতেন আল্লাহ যদি সিস্টেম করতেন বিদ্যুতের মতো কাঠ কাঠে টাকা আসে তো বিদ্যুৎ চলমান টাকা নাই তো বিদ্যুৎ বম্ব একটা এই ছোট বাইশ ইঞ্চির মাথা যদি এই সিস্টেম আবিষ্কার করতে পারে এই মাথাটা যে বানাইছে সে কি পারে না জানেন আপনার মগজটা কয় কিলোমিটার তার দিয়া বাদা আরে জানো যুবক জানো তোমার মাথার ব্রেনটা কয় কিলোমিটার তার দিয়া বাদাই করছে জানো পাঁচ লক্ষ কিলোমিটার এইখান থেকে চাঁদে যাবা আবার জমিনে এসে গিরা দিতে পারবে এইখান থেকে দুই লক্ষ চল্লিশ হাজার কিলোমিটার দূরে হলো চাঁদ বাতি সেট করতে পারতেন না যে টাকা দিলে অক্সিজেন চলবে নাহলে চলবে না আমি লম্বা করব না শর্ট করব অল্পতে বুঝাইতে চেষ্টা করব হুম যে বুজার অল্পতেই বোঝে যে বুজার অল্পতেই একটা প্রবাদ বাক্য আছে বিলা গেছি হুম বেটা এটা আরবি বাংলায় আছে বুঝলে অল্পতেই বুঝে সারা রাত বললো বুঝবে না আমার বিষয় হলো দুনিয়ায় কে কতটুকু দামি এটা না দুনিয়ায় ফেমাস হওয়ার হাজারো পদ্ধতি আছে দামি হওয়ার হাজারো পদ্ধতি আছে কাঠ দিয়া কাঠ পিটায়ও দামি হওয়া যায় কাঠ চিনো কাঠ ক্রিকেটের বলটাও কাঠের উপরে চামড়া পেঁচানো থাকে টুইটায় কাঠ দিয়া ওটা দিয়েও ফেমাস হওয়া যায় এটা আমার বিষয় না আমার বিষয় হলো যুবক তুমি আল্লাহর কাছে দামি কিনা পুরুষ আল্লাহর কাছে দামি কিনা নারী আল্লাহর কাছে দামি কিনা পুরুষকে দেখা আল্লাহ বলে কিনা লৌলা সবাব লৌলা মাসা ইখা রুকা আমি হাদিসের শব্দ পুরুষকে দেখা আল্লাহ বলে মাসা একা রুকা সরদিন মাথা মিচা করা থাকে হায় হায় চব্বিশ ঘন্টা আল্লাহরটা তো ভোগ করে কিন্তু এই মজমায় তো একজন হবে কিনা আমি জানি না ডেলি দুইশো বার আল্লাহ বলে দুইশো বার দুইশো বার আল্লাহ বলে এরকম লোক আছে কিনা এখানে জানি না এখানে কয়সবার সারাদিন বক করে এটির জন্য আমার আলোচ্য বিষয় হলো আল্লাহ পুরুষ আল্লাহর কাছে দামি কেনা নারী আল্লাহর কাছে দামি কিনা ওই নারী আল্লাহর কাছে দামি কিনা কতটুক দামি যাকে জান্নাতের আট দরজা ডাকবে